শুক্রবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন তিনি তৃতীয় বিশ্বের সমস্ত দেশের জন্য আমেরিকার অভিবাসনের দরজা স্থায়ীভাবে বন্ধ করে দেবেন। তারপরের দিনেই পদক্ষেপ গ্রহণ করল তার প্রশাসন। ভারতের প্রতিবেশী আফগানিস্তানের নাগরিকদের ভিসা বন্ধ করে দেওয়া হলো। মার্কিন বিদেশ দফতরের তরফে শনিবার এই তথ্য জানানো হয়েছে। বিদেশ সচিব মার্কো রুবিও সেই খবর নিশ্চিত করেছেন। আমেরিকার বিদেশ দফতর সমাজ মাধ্যমে আফগানিস্তান নিয়ে বিবৃতি জারি করেছে। বলা হয়েছে, আফগান পাসপোর্টে যারা আমেরিকায় আসছেন তাদের ভিসা দেওয়া অবিলম্বে স্থগিত করা হলো। আমেরিকার নাগরিকদের সুরক্ষা, নিরাপত্তা নিশ্চিত করতে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে বিদেশ দফতর। এই পোস্টের সঙ্গে মার্কো রুবিও লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বিদেশ দফতর সকল আফগান পাসপোর্টধারীকে ভিসা দেওয়া স্থগিত করেছে। দেশ এবং নাগরিকদের সুরক্ষাই আমেরিকার অগ্রাধিকার। উল্লেখ্য, কিছুদিন আগে হোয়াইট হাউসের সামনে এক বন্দুকবাজের হামলায় আমেরিকার দুইজন ন্যাশনাল গার্ডের মৃত্যু হয়। সারাহ বেকস্ট্রম এবং অ্যান্ড্রু উলফের মৃত্যুর পর একাধিকবার আফগানিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন ট্রাম্প। কারণ যে বন্দুকবাজ তাদের ওপর হামলা চালিয়েছিলেন তিনি আফগানিস্তানের নাগরিক। খোঁজ নিয়ে দেখা গিয়েছে, অভিযুক্ত রহমানুল্লাহ 2021 সালে আমেরিকায় গিয়েছিলেন, সেই থেকে সেখানেই থাকতেন তিনি। গুলি করে দুজনকে মারার পর হোয়াইট হাউসের রক্ষীদের গুলিতে তার মৃত্যু হয়েছে। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ক্ষমতায় থাকাকালীন আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছিলেন। যুদ্ধে আমেরিকাকে সাহায্য করার জন্য একটা ছিল আফগানদের পুরস্কার। সেই কর্মসূচির অধীনেই আমেরিকায় ঢুকেছিলেন অভিযুক্ত বন্দুকবাজ। বিষয়টি প্রকাশ্যে আসার পর পূর্বতন ডেমোক্র্যাট সরকারের বিরুদ্ধে তোপ দেগেছেন ট্রাম্প। যদিও রহমানুল্লাহ আমেরিকার সরকারিভাবে আশ্রয় পেয়েছিলেন ট্রাম্পের আমলেই। শুক্রবার আফগানিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, মার্কিন নাগরিকদের নিরাপত্তার স্বার্থে সমস্ত তৃতীয় বিশ্বের দেশের জন্য আমেরিকার অভিবাসনের দরজা বন্ধ করে দেওয়া হবে স্থায়ীভাবে। আমেরিকার নাগরিক যারা নন তারা সরকারি কোনো সুযোগ সুবিধা পাবেন না। অনুপ্রবেশ বন্ধে জোর দেওয়া হয়েছে। আফগানিস্তান সহ 19টি দেশের নাগরিকদের গ্রিন কার্ড খতিয়ে দেখতে হবে বলে জানায় ট্রাম্প প্রশাসন। একদিনের মাথায় আফগানিস্তানের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে খবর। High news network.